So guys, বাড়ি না গিয়ে আমরা চলে এসেছিলাম একটা আন্টির বাড়ি। তো আন্টির বাড়িতে দেখতে পাচ্ছ এদিকে কিউট ব্রাদার আমাদের মোবাইল দেখছে, আর এদিকে বিরিয়ানি দিয়ে দিয়েছে আমার ফেভারিট খাবার। তো কি আর বলবো গাইস। তো এদিকে আছে রকি, এদিকে আছে রাকেশ।
আমাদেরকে খাওয়ায়।
এদেরকে বলছি শিখ, কেন রে তোদেরকে শেখাচ্ছে না?
আমরা ও শিখাচ্ছে, তাও আমরা খেলবো না, ওতে আমাদের জাঙ্গিয়া পর্যন্ত ভিজতে হবে।
আমাদের জায়গা পর্যন্ত ভিজতে হবে।
সো হে গাইস, আমি সে আরিফ কিং চলেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ যদি জানতে চাও তাহলে তোমাদেরকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। অ্যান্ড আজকে সারাদিন কি করছি কি না করছি সবটুকুই তোমাদেরকে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অ্যান্ড এখন আমি আছি আমাদের বাড়িতে, তো এবার আমি যাবো মামাদের গ্রাম মানে নিমাতে। তো চলো গাইস, নিমাতে গিয়ে দেন আবার কথা হবে। গাইস, আমরা নিমা না গিয়ে ডাকবাংলা চলে এসেছি রোহিত ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছ এদিকে রিপেয়ারিং করছে মোবাইলের। আমাদের যদি কারোর মোবাইলে কিছু হয়ে থাকে তাহলে রোহিত ভাইয়ের কাছে চলে এসো ডাকবাংলা, তাই কি না?
হ্যাঁ,
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ ভালো। তো রোহিত ভাইয়ের Instagram অ্যাকাউন্টে খুব প্রবলেম চলছে, তাই আমাকে দেখাচ্ছিলো আর কি। তো আমি তো সেরকম কিছু জানি না গাইস, আমার প্রবলেম চলছে। তো এগুলোর পেছনে কারণ হচ্ছে তোমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিতে হবে, বেশি বেশি করে সাপোর্ট করতে হবে, তবে হবে।
একদম একদম একদম।
তো এই হচ্ছে রোহিত ভাইয়ের আইডি, সবাই ফলো করে দিও। তো চলো আবার নিমাতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। গাইস, এদিকে আমাদের রকি চলে এসছে নাইজেরিয়ান, এদিকে আছে রাকেশ, আরিফ কয়। সো গাইস, ও এখনো আসেনি, ওকে রাগাতে বেশ ভালো লাগে, আসুক আবার রাগাবো। এইদিকে এখন আমরা দুজনে আছি, দুজনে এখন লব করে এখানে খানিক বসবো, টাইম কাটাবো, দেন আবার কথা হবে। তো গাইস, এরা আজকেও আলু পাচ্ছে, দেখে নাও। এদিকে আছে সাজিব, এখানে আছে মিনারুল, ওখানে আছে নাসিম। নাসিম মুখ লুকাচ্ছে দেখো গাইস, কালকে খুব মুখ জাম করছিল। আসিবও আছে ওই ভিতরে, এখন দেখা যাচ্ছে না। তো চলো গাইস, এরা প্রত্যেকদিন ইনকাম করছে গাইস। কি তো গাইস, এখন আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। এইদিকে আমাদের দেখতে পাচ্ছ কি এসছে গাইস, নেতা মন্ত্রী।
নেতা, মন্ত্রী।
আর এদিকে আছে রাকেশ, কেসে এসে মরে যাচ্ছে। আর এদিকে আছে রকি। তো চলো আজকে কি কি করছে কি কি না করছে সবটুকু তোমাদেরকে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কি গাইস, আমরা চলে এসেছি ছোটবেলায় যে স্কুলে পড়তাম, নিমা প্রাথমিক বিদ্যালয়। তো তার সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই সামনে আছে স্কুলটা। তো এই গোলপাড়া যেটা আছে এটা হচ্ছে আমাদের আস্তানা। আর এদিকে যেটা আছে নিমা প্রাথমিক বিদ্যালয়, দেখিয়ে দিই তোমাদের একটু, এদিকে দেখতে পাচ্ছ। তো দুর্গাপূজা এখানে প্রত্যেক বছর এখানে বানানো হয়, তো এই বছরও বানানো হচ্ছে, দেখতে পাচ্ছ। আর ওইদিকে আছে একটা সেন্টার, মানে শিশুদের খিচুড়ি দেওয়া সেন্টার। তো চলো আমরা একটু যাবো ওই মাঠের দিকে হাওয়া খেতে। তো এখানে আছে একটা পরেশের বাগান, ওই পরেশের বাগানে যাবো গাইস। এখানে আছে রাকেশ, এখানে আছে রকি, আর আমাদের আরিফ কোথায় ঢুকে গেল। ওই যে গাইস আসছে, দেখতে পাচ্ছ।
তো চলো গাইস যাওয়া যাক। তো গাইস এখন দুর্গা পূজা আসছে বলে কি কাশ ফুল ফুটেছে তোমাদেরকে দেখিয়ে দিই একবার। তো কত সুন্দর লাগছে দেখো গাইস, দুর্গা পূজা আসছে বলে সব কাশ ফুল ফুটেছে। এই ইরফান চলে এসছে। তো গাইস তোমরা যদি কেউ ফ্রিতে টাকা কামাতে চাও তাহলে এর সঙ্গে যোগাযোগ করো। এ গাইস একাই সব টাকা কামিয়ে নেই। তো এদিকে আছে রকি, এদিকে আছে রাকেশ, এদেরকে বলছে শিখ।
আমাদেরকে খাওয়ায়,
কেন রে তোদেরকে শেখাচ্ছে না?
আমরা ও শিখাচ্ছে, তাও আমরা খেলবো না, ওতে আমাদের জাঙ্গিয়া পর্যন্ত ভিজতে হবে।
না, ওতে আমাদের জাঙ্গিয়া পর্যন্ত ভিজতে হবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
রাকেশ, রাকেশ কেন খেলিস না?
দরকার নাই ভাই, অত ইন্টারেস্ট নাই, ইন্টারেস্ট নাই অত।
কেন? তো গার্লফ্রেন্ডকে গিফট করবি টাকা কামিয়ে, ইন্টারেস্ট নাই।
ফোন পে নাই,
মামু ভালো আছো?
ফোন পে নাই।
ভালো আছো? সো গাইস ওর জীবনেও মুখ দেখাবে না, কতদিন মুখ না দেখিয়ে থাকতে পারে সেটাও দেখবো। চলো গাইস আমরা এখন কোথায় আর এসেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে বাঁশ বাগান গাইস, বাঁশ বাগান, চারিদিকে বাঁশ আর বাঁশ। তো তোমরা কে কে বাঁশ খেয়েছো অবশ্যই আমার কমেন্টে বলে যাও। আর কে মামু তুই বাঁশ খেয়েছিস? এ তো কিছু বলবেই না গাইস, তুই বাঁশ খেয়েছিস?
না, আমি আলোচনাকে দিয়েছি।
না, আমি আলোচনাকে দিয়েছি।
ও ভাই একে বলে ছেলে, ছেলে হয়ে অনেকজনকে বাঁশ দেওয়া ঠিক আছে, বাট মেয়ের কাছ থেকে বাঁশ খাওয়া ওটা ঠিক নেই, আমার মাইন্ডে বলে। তো চলো গাইস তোমরা কে কে বাঁশ খেয়েছো অবশ্যই আমার কমেন্টে বলো। তো গাইস আমরা এবার চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি না গেলে তো আর হবে না গাইস। কাশ ফুল কটা জাস্ট ওয়াও লাগছে গাইস। এই পাশে পুকুর, আর এদিকে রাকেশ, আর এদিকে আরিফ, ও ভাই, আর ওই সামনে আছে রকি। তো গাইস চলো বাড়ি যাওয়া যাক, দেন আবার কথা হবে। ফাইনাল আমরা ল পুকুরের এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখানে এত গরম লাগছিল কি বলবো। তো এদিকে দুটো ক্যাম্পা নিয়ে চলে এসেছে রকিদা, আমাদের নাইজেরিয়ান। তো চলো আজকে ক্যাম্পা, ও ভাই
ও ভাই,
কুছ সমঝ মে আয়া তেরে কো, কুছ তো গড়বড় হয়ে গেতা আয়া। তো চলো গাইস এটা খেয়ে একটু জানটা ঠান্ডা করা যাক। আর এদিকে তোমাদের বিমল দা এখন ফুটবল প্র্যাকটিস চলছে, দেখতে পাচ্ছ গাইস, বিমল দা সাথে বলে। তো চলো একদিন বিমলের জায়গা ওকেই দেবো। তো চলো এটা খাওয়া যাক।
তো গাইস নিমা থেকে এখন আমি চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে একটু বসেছিলাম আর কি। তো এবার আমি স্নান করব। তো চলো গাইস স্নান করা হয়ে যাক, দেন আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইস ফাইনাল আমি স্নান করে খেতে বসে গেছি। তো খাবারের আজকে কি কি মেনু আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকে আছে চিকেন কষা আমার ফেভারিট, আর এদিকে আছে ভেন্ডি ভাজা, এদিকে আছে আলু, আর এদিকে আছে ভাত। তো চলো গাইস এটা খাওয়া দাওয়া হয়ে যাক, দেন আবার কথা হবে। সো গাইস খাওয়া দাওয়া ডান। এবার আমি ড্রেস পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো প্রত্যেক দিনের মতো আজকেও যাবো আমরা ফুটবল খেলতে। তো চলো গাইস নিমা যাই, দেন আবার তোমাদের সাথে কথা হবে। সো গাইস ফাইনালি আমি চলে এসেছি মামাদের বাড়ি, দেখতে পাচ্ছ। তো মামাদের বাড়ি এসে আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। এবার আমি যাব ফুটবল খেলা মাঠে। তো চলো এদিকে আছে ফুটবল, তো এই ফুটবলটা নিয়ে এখন মাঠে যাবো। তো চলো গাইস খেলা করে এসে দেন আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইস বাড়ি না গিয়ে আমরা চলে এসেছিলাম একটা আন্টির বাড়ি। তো আন্টির বাড়িতে দেখতে পাচ্ছ এদিকে কিউট ব্রাদার আমাদের মোবাইল দেখছে, আর এদিকে বিরিয়ানি দিয়ে দিয়েছে আমার ফেভারিট খাবার। তো কি আর বলবো গাইস। এদিকে দাদা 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 কি করছো? হ্যাঁ কি বোর্ডে হাত দিচ্ছ কেন? কারেন্ট লেগে যাবে না? হ্যাঁ টাটা দাও তো একবার, টাটা দাও, টাটা দাও। সবাই তো টাটা দেবে না, খুব দুষ্টু। তো একটু আগে আমরা গিয়েছিলাম কান্দি, কান্দি থেকে চলে এসেছি বাড়ি। তো এখন আন্টি দিয়েছে আমাদেরকে বিরিয়ানি, তো দেখতে পাচ্ছি চিকেন বিরিয়ানি। তো চলো আজকে রাতের এটাই ডিনার। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, দেন আবার কথা হবে। সো গাইস তারপর আমি আন্টিদের বাড়ি থেকে চলে এসেছিলাম আমাদের বাড়িতে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you and take care.